নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল আজকে স্নানটা হয়ে গেছে আর পুজোটাও দিতে চলে এসেছি। আর সোনা যেহেতু এই কদিন পুজো দিয়েছিল, তো যেহেতু বাচ্চা ছেলে খুব ভালোভাবে তো সব কিছু পরিষ্কার করতে পারে না, তাই জন্যই আশেপাশে একটুখানি আগাছা রয়ে গেছে, তো সেগুলোই একটুখানি ভালো করে পরিষ্কার করে দিয়ে আজকে পুজোটা সেরে নেব। শীতকালে না এই সকালবেলা যদি স্নানটা তাড়াতাড়ি করে ফেলা যায় তাহলে বেশ নিজেকে একটা রাজা রাজা বলে মনে হয়, মনে হয় যেন অনেক বড় যুদ্ধ একটা জয় করে ফেলেছি আর সারাদিনের অনেক বড় একটা কাজ সারা হয়ে গেছে। শীতের সকালে এই বিছানা ছেড়ে উঠতে যেমন একটা অলসতা ভাব প্রকাশ পায়, সেরকম বিছানাটা ছেড়ে যখন জোরজাবস্তি উঠে পড়ি তখন কিন্তু আর কোনো কিছুই মনে হয় না। আর যখন স্নানটা করতে যাই অনেক সময় কি হয়, মনে হয় যেন জামা কাপড়টা ছেড়ে নিই, একটু বেলাতেই না হয় স্নান করব। তো জামা কাপড় ছাড়ার পর বেলা করতে করতে কিন্তু বেলাটা অনেকটা গড়িয়ে যায়, তারপরে স্নানটা অনেক বেলা হয়ে যায়, কখনো কখনো 1টা 1:30 এরকমও বেজে যায়। তো তাই জন্য চেষ্টা করি সকালবেলায় তাড়াহুড়ো করে স্নানটা করে ফেলার। শীতকালে তো ফুল ফোটে না বললেই চলে, তাই জন্যই এই গাঁদা গাছগুলো এনে লাগানো। তো দেখছি প্রথম প্রথম একটা দুটো করে ফুল দিলেও এখন বেশ কয়েকটা করে দিয়ে দেয়, আর একটা ফুলকে ছিঁড়ে দু তিনজনের পায়ে তো দেওয়াই যায়, তাই জন্যই আর সেরকম একটা অভাবও পড়ে না। বেশ ভালোই লাগছে আজকে এতগুলো ফুল পেয়ে। পুজো করাটা আপনাদের সঙ্গে অনেক দিন শেয়ার করিনি, তাই ভাবলাম যে আজকে একবার শর্টে শেয়ার করে দিই কিভাবে কি করি। আর বাসনগুলো বেশ সুন্দর কিন্তু আমার আজকে চকচক করছে, কেননা পিতাম্বরী দিয়ে আজকে বাসনগুলোকে মাজা হয়েছে। অনেকদিন পরে মাজলাম, তো দেখলাম যে বাসনগুলো একটুখানি কালশিটে ভাব পড়ে গেছে, তাই জন্যই একটুখানি ভালো করে মেজে নিলাম। আর তাছাড়া তো বৃহস্পতিবারে প্রত্যেক সপ্তাহতেই মেজে ফেলা হয়। একটা সময় আমার মনে হতো যে আমি যদি এসব ঠাকুর দেবতা নিয়ে সব সময় থাকতে পারতাম তাহলে কি না ভালো হতো। তবে এখন কিন্তু সেই দিকটা থেকে অনেকটা বেরিয়ে এসেছি। তো সেই দিকটা যখন আমি চলে গিয়েছিলাম, আমার হাজব্যান্ড আমাকে বলেছিল যে তুমি এটা থেকে বেরিয়ে এসো, তুমি অনেক বেশি ঢুকে যাচ্ছ। তো আধ্যাত্মিক দিকটা কিন্তু আমাদের জীবনে অনেকটা বড় একটা পরিবর্তন আনতে পারে যদি আমরা সেটার মধ্যে দিয়ে চলতে পারি। তবে একা চাইলে তো আর সব কিছু হয় না। আপনি যদি সেই জিনিসটার মধ্যে ঢুকে যান তাহলে সব কিছুই একটা অন্যরকম দৃষ্টি দিয়ে দেখবেন এবং সব কিছুর মধ্যে একটা যেন তর্ক বিতর্কর সৃষ্টি হবে। তো একা কিন্তু সব কিছু পরিবর্তন করা যায় না, পরিবর্তন হতে গেলে সংসারের মাঝে একসাথে সবাইকেই পরিবর্তন হতে হবে।
তাছাড়া কিন্তু নিজে একা একা যদি পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হতে হবে। আর সেই জন্যই সেই দিকটা থেকে এখন একটুখানি বেরিয়ে এসে আবারও আগে যেমনভাবে যা কিছু করতাম এরকমভাবেই চলছে, একদম সাধারণভাবেই চলছে। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পুজোটাও সারা হয়ে গেছে। আর সকালবেলা ধুনো দিয়ে দিলে বেশ একটা পজিটিভ এনার্জি বিরাজ করে, খুব ভালো লাগে গন্ধটা, তাই জন্যই দেওয়া। আর এখানে আমি একটুখানি চা করে নিয়েছি। দুঃখের বিষয় আজকে আর দুধটা ঘরে অ্যাভেলেবেল নেই, তো তাই জন্যই লাল চা খেয়ে নিচ্ছি। আর এই যে একটুখানি বিস্কুট আর নিমকি নিয়ে বসেছি, সকালবেলা ব্রেকফাস্টটাও কিন্তু এটাই। এই সময় কিন্তু অনেকটা বেলাও হয়ে গেছে। আজকে তেমন একটা কাঁচা ধোয়া ছিল না, তো তাই জন্যই সোনার সোয়েটার আমার সোয়েটার জাস্ট এই দুটোই কেচেছি, আর বাকিগুলো আমি সব কিছু কালকে করে রেখেছি। কেননা আজকে যেহেতু শনিবার, তো আমার হাজব্যান্ড আসবে এবং উনি তো আমার জন্য অনেক কিছু নিয়ে আসেন, তো তাই জন্যই ওই জায়গাটাকে ফাঁকা করে রাখা আর কি, কাঁচা ধোয়ার জায়গাগুলো। এখন তো রোদের তেজটা একটুখানি বেড়েছে, কয়েকদিন তো রোদই ওঠেনি একদম, তবে এখন কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যায়, আর কোনো অসুবিধা হয় না। আর যেহেতু এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর রান্নার আজকে তেমন সত্যি বলতে চাপ নেই, তাই জন্য ভাবলাম যে ছাদে গিয়ে একটুখানি বসি। আজকে তো শ্যাম্পু করেছিলাম, তো সেই সাথেই মনে হলো যে নিজের ম্যাগিগুলোকে না হয় একটুখানি শুকিয়ে নিই। শীতকালে না এই রোদে বসলে আর একেবারে নিচে যেতে ইচ্ছা করে না, মনে হয় যেন এখানেই বসে থাকি, কিন্তু কতক্ষণই বা বসবো, এই তো সংসারের দায়িত্ব আছে, কর্তব্য আছে। তারপরে নিচে নেমে এসে রান্নাটা বসিয়েছি। আজকে মাছের তেল করছি আলু আর বেগুন দিয়ে। ছেলেটা এর আগের দিন দুদিন করেছিলাম তো তেতো ছিল, তাই জন্য ও খেতে পারেনি, তা আজকে করছি, বেচারা একটুখানি যদি খেতে পারে। আর এখানে আমার শ্বশুরমশাই কয়েকটা ডুমুর এনেছিল, একেবারে গোনাগুনতি, একটুখানি নুন দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে তারপরে এটাকে ভাজা করব। প্রতিদিনকার বলা কথা, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সমস্ত রান্নাবান্না একদম কম কম পরিমাণে, কেননা খাবো আমি আর আমার শ্বশুর, আর সেই অনুযায়ী দেখছি সব কিছু একদম কম কমও রয়েছে। এই যে কয়েকটা শাক আমার শ্বশুরমশাই জমি থেকে তুলে এনেছিলেন, তো সেইগুলোই এখানে রয়েছে। আর ওই তো ওই কটা ডুমুর ভাজা করব। পরিমাণে দেখে মনে হবে কিন্তু একজনের, তবে এটাই আমাদের দুজনের হয়ে যায়। আর সত্যি বলতে একজন যদি না খায় তখন মনে হয় যেন আজকে তো কিছুই রান্না করার দরকার নেই, মনে হয় যেন ওই একটা মানুষের জন্যই যত রান্না বান্না করা। আর এই যে সবশেষে ডিমের ঝোলটা করে ছাদের রোদে খেতে বসেছি, কেননা নিচে বেশ ঠান্ডা লাগছে দেখছি, তাই জন্য চলে এসেছি মা ছেলে মিলে ছাদে। আর আমার ছেলের বায়না হচ্ছে যে ও রোদে বসবে না, কেননা রোদটা ওই যে বললাম না বেশ চড়া, তাই জন্যে। তবে এই দুপুরবেলা ছাদে খেতে বেশ ভালো লাগে, তাই না? একটা যেন বনভোজন বনভোজন ফিলিংস আসে।
আগের দিন কিন্তু একটা পুচকুর থার্ড বার্থডে গেছে, তো তার নামটা তো আমি জানি না, জাস্ট কমেন্টেই বলেছো। তো জন্মদিনে তোমাকে অনেক শুভেচ্ছা, জীবনে অনেক বড় হও, অনেক দূর এগিয়ে যাও, এই আশীর্বাদ করি। খাওয়া দাওয়া সেরে রোজকার মতো একটুখানি বিশ্রাম তো নিতেই হবে। আর সেই একই, যেমন সকালবেলা ইচ্ছে করে না লেপের তলা থেকে উঠতে, সেরকম বিকেলবেলাও। তবুও এখন যেহেতু ঠান্ডাটা অতটাও আর কনকনে নেই, সেই জন্য আর তেমন একটা অসুবিধা হয় না। আর আজকে বেশ একটু তাড়াতাড়িও উঠে পড়েছি, এখনও কিন্তু রোদ রয়েছে। আর আজকে সারাদিন ঘরটায় বেশ যাতায়াত করা হয়েছে, তাই জন্য দেখছি ঘরটা একটু ধুলোও বেশি পড়েছে, তো তাই জন্য একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। বিকেলবেলার কাজ বলতে রান্নাঘরের বাসন গোছানো আর ঘর ঝাড় দেওয়া ছাড়া আর কিছু থাকে না। তবে ওই যে বলে না, কাজ করলেই কাজ, তা নাহলে কিছুই না। তারপর একটুখানি ছাদে গেলাম, আর এই যে স্ট্রবেরিগুলো আজকে আপনাদেরকে একটুখানি দেখাই। স্ট্রবেরিগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, তবে এখনও তো আরও বড় হবে, কেননা এগুলো লাল লাল হবে, তবে এগুলো খাবার উপযোগী হবে। আর এখানে কিন্তু প্রত্যেকটা গাছে ফুল ফুটে গেছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। গাছের পাতাগুলো দেখছি পোকাতে খেয়ে দিয়েছে, আর যদি ওষুধ প্রয়োগ না করা হয় তাহলে একটা সময় গিয়ে কিন্তু ফুলগুলোকেও খেয়ে ফেলবে, তো ফলগুলো হয়তো আর পাবো না। ঠিক যেমনটা আগের বার হয়েছিল সেরকমই এবারেও হবে। ছাদ থেকে ঘুরে এসে ভাবলাম হালকা পাতলা একটুখানি কিছু খাওয়া যাক। আর আজকে সেই খাবারটার কথা মনে পড়ে গেল যেটা এককালীন আমরা স্কুলে গিয়ে খেতাম। সেখানে একজন বিক্রেতা ছিলেন, যেমন প্রত্যেকটা স্কুলের বাইরে কেউ না কেউ কিছু না কিছু নিয়ে বিক্রি করেন, তো সেখানেও একজন ছিলেন যিনি এইভাবে নিমকির চাট, অনেক সময় ঝুরি ভাজার চাট, ঝালমুড়ি, ফুচকা এইসব ছোটোখাটো খাবারগুলি বিক্রি করতেন। তো আমারও ছাদে ঘুরতে ঘুরতে আজকে এটাই মনে পড়ে গেল, ভাবলাম সব কিছু তো আছে, তো কেননা এটাই একটুখানি বানিয়ে খাওয়া যাক। আর খেতে খেতেই আজকে আপনাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।